আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও চলে আসলাম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব এশিয়ান এবং বার্জার রঙের দাম। দর্শক, আমরা রঙের গার বডি রেট ছাড়া কত কমে কিনছি, আপনারা রঙের গার বডি রেট ছাড়া কত কমে কিনতে পারবেন আপনাদের এটা ধারণা হবে। এই জন্য এই ছোট একটি ভিডিও তৈরি করা। আপনারা রং কেনার সময় যদি আপনাদের একটি ধারণা থাকে তাহলে আপনারা ধারণা মোতাবেক আপনারা রং কিনতে পারবেন। এই জন্য ভিডিওটি তৈরি করা আপনাদের রঙের কিছু ধারণা দেওয়ার জন্য। দর্শক, তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখলে আপনাদের রঙের দাম সম্পর্কে ধারণা হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের ধারে শেয়ার করে দিবেন। আর যদি Shiful Electric চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো গ্রিলের রং করতে কি কি মালামাল লাগে। দর্শক, গ্রিলের রং করার জন্য আপনাদের লাগবে টি সিক্স থিনার। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এক লিটারের একটি টি সিক্স থিনার। এই টি সিক্স থিনারটির দাম নেবে আপনাদের কাছ থেকে একশো টাকা। দর্শক, এরপরে দরকার হবে আপনার এক ইঞ্চি বিরাস। এই দেখুন এক ইঞ্চি বিরাস, এর দাম নেবে তিরিশ টাকা। আর এরপরে দেখুন নয় ইঞ্চি লুলারের একটি ফোম, এই লুলারের ফোমটির দাম নেবে বিশ টাকা। লোয়ার গ্রিল জানালায় রং করতে আপনার মার্কিন কাপড়ের দরকার হবে, মার্কিন কাপড়ের গজ নেবে পঁচিশ টাকা। দর্শক, এইবারে জানিয়ে দেবো গ্রিলের জন্য কোন রং ব্যবহার করবেন। এই যে দেখুন আপনার গ্রিলের জন্য আমরা বার্জার রবি এলার্ট এনামেল পেন্ট এক লিটার নিয়ে আসি, এক লিটার এক লিটার দুই লিটার। আপনারা বার্জার রবি এলার্ট এনামেল পেন্ট আপনারা কিনবেন, এ গ্রেডের পেন্ট বার্জারের আপনার ভালো কোয়ালিটি আপনার বার্জার রবি এলার্ট। দর্শক, গ্রিল জানালার জন্য আপনার এনামেল পেন্ট ব্যবহার করতে হয়। আমরা এক লিটার এনামেল পেন্ট কিনে আনছি চারশো টাকায়। আপনারা চারশো টাকা হলে এক লিটার এনামেল পেন্ট কিনতে পারবেন। দর্শক, এই দেখুন এক লিটার আপনার ওয়েদার কোট কালো কালার, আপনার কালো, আমরা এক লিটার কালো রং নিয়ে আসি। দর্শক, রুমের নিচে যে ড্যাটো আছে ওই ড্যাটোয় আমরা কালো রং করব, এই জন্য আমরা এক লিটার কালো রং নিয়ে আসি। এক লিটার রং আমরা কিনে নিয়ে আসি চারশো টাকা দিয়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রঙের বডির গায়ে দাম আছে চারশো চল্লিশ টাকা। আমরা চারশো টাকা দিয়ে কিনে নিয়ে আসি এক লিটার ওয়েদার কোট কালো রং। দর্শক, এবার আপনাদেরকে দেখাবো এশিয়ান কোম্পানির ভিতরে সিলার, মানে ওয়াটার সিলার। ওয়াটার সিলার আপনার ভিতরে সিলার, এশিয়ান কোম্পানির সিলার। আপনার বডি রেট দেখুন, এই যে বডি রেটে আপনার দেওয়া আছে এক হাজার একুশ টাকা, এক হাজার একুশ টাকা বডি রেট। দর্শক, আর আমরা কিনে আনছি সাতশো সত্তর টাকা দিয়ে। আমরা সাতশো সত্তর টাকা দিয়ে আমরা কিনে নিয়েছি এশিয়ান কোম্পানির ভিতরে সিলার। দর্শক, আপনারা সাতশো সত্তর টাকা দিয়ে কিনতে পারবেন, এশিয়ান কোম্পানির ভিতরে সিলার কিনতে পারবেন। দর্শক, আর যদি আপনারা এশিয়ান কোম্পানির আঠারো লিটারের ভিতরে সিলার কিনতে চান তাহলে কিনতে পারবেন চৌত্রিশশো টাকায়। আপনারা চৌত্রিশশো টাকায় আঠারো লিটারের এশিয়ান কোম্পানির ভিতরে সিলার কিনতে পারবেন। দর্শক, এবারে আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান কোম্পানির ডিস্টেম্বার পেন্ট। এই যে দেখুন ডিস্টেম্বার পেন্ট এশিয়ান কোম্পানির সাড়ে তিন লিটারের এক গ্যালন ডিস্টেম্বার পেন্ট আমরা নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনার বডি রেট দেখুন দর্শক, এই যে আপনার ছয়শো আঠাইশ টাকা, ছয়শো আঠাশ টাকা আপনার ডিস্টেম্বার পেন্টের দাম। আর দর্শক আমরা কিনে আনছি পাঁচশো টাকা দিয়ে, আমরা পাঁচশো টাকা দিয়ে কিনে আনছি। আর বডি রেট দেখুন ছয়শো আঠাইশ টাকা, ছয়শো আঠাশ টাকা বডি রেট, আর আমরা কিনে আনছি পাঁচশো টাকা দিয়ে। দর্শক তাহলে আপনারা জানতে পারলেন বডি রেট ছাড়া কত কমে আপনারা রঙগুলো কিনতে পারবেন। দর্শক আপনারা যদি আঠারো লিটারের ডিস্টেম্বার পেন্ট কিনতে চান তাহলে কিনতে পারবেন বাইশশো টাকায়। এশিয়ান কোম্পানির ডিস্টেম্বার পেন্ট বাইশশো টাকায় আপনারা কিনতে পারবেন। দর্শক এর চেয়ে যদি আপনি একটু হাই কোয়ালিটির রং কিনতে চান তাহলে আপনাদের প্লাস্টিক পেন্ট কিনতে হবে। দর্শক আঠারো লিটার প্লাস্টিক পেন্ট কিনতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায় বার্জার কোম্পানি অথবা এশিয়ান কোম্পানির পেন্ট। দর্শক ডিস্টেম্বার পেন্টের চেয়ে উপরের কোয়ালিটি প্লাস্টিক পেন্ট আপনার মিডিয়ামের ভিতরে আপনার প্লাস্টিক পেন্ট ভালো রং আপনি কিনতে পারবেন আঠারো লিটারের এক ড্রাম পাঁচ হাজার পাঁচশো টাকায় বার্জার অথবা এশিয়ান পেন্ট আপনারা পেয়ে যাবেন। দর্শক এবার জানিয়ে দেব বাইরের ওয়েদার কোট সিলার এবং রঙের দাম। দর্শক আপনারা যদি বাইরে রং করতে চান তাহলে ওয়েদার কোট সিলার এবং ওয়েদার কোট রং করতে হবে। আর আঠারো লিটার ওয়েদার কোট সিলারের দাম নেবে বিয়াল্লিশশো টাকা এবং আঠারো লিটারের রঙের দাম নেবে সাত হাজার দুইশো টাকা। বাইরের জন্য ওয়েদার কোট রং ব্যবহার করতে হয়। দর্শক আপনারা জানতে পারলেন বাইরে এবং ভিতরে রঙের দাম। দর্শক এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বন্ধুদের দ্বারা শেয়ার করে দিন। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।